তবে এবার বৃষ্টিপাতের পরিমাণ, নতুন সপ্তাহে আবহাওয়ায় বিরাট পরিবর্তন। কলকাতা সহ দক্ষিণবঙ্গ পাশাপাশি বাংলার একাধিক জেলায় ভারী ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস এই মুহূর্তে আপডেট দিয়ে জানালো আলিপুর হাওয়া অফিস। তো বন্ধুরা, সে নিয়ে আজকের Weather আপডেটটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই মুহূর্তে কি জানানো হলো, পাশাপাশি নতুন সপ্তাহে আবহাওয়ার পরিবর্তনের ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং বাংলার কোন কোন জেলায় তুমুল বজ্র ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, সমস্ত কিছু আপডেট আপনাদের জানাবো। তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আপনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই প্রচুর লাইক শেয়ার করতে ভুলবেন না। শুক্রবারও বৃষ্টিপাত চলবে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত টানা, কিন্তু তারপর থেকে আবহাওয়ায় আসবে পরিবর্তন। সোমবার থেকে ফের পারদ চড়বে কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়ে। এক ধাক্কায় তাপমাত্রা বৃদ্ধি পাবে অনেকটাই। রবিবার পর্যন্ত বৃষ্টিপাত চলবে রাজ্যের একাধিক জেলায়। ঝড়ের সম্ভাবনা তো রয়েছে। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলায়। এছাড়া বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হুগলিতে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস। পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা গতিতে ঝোড়ো হওয়ার সতর্কবার্তা। এরপর শনিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টিপাত হতে পারে, সতর্কবার্তা জারি রয়েছে আবহাওয়া দপ্তর থেকে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দমকা গতিতে ঝোড়ো হাওয়া বইতে পারে একাধিক জেলাতে। পাশাপাশি কলকাতায় ঝড় জলের সম্ভাবনা তো রয়েছেই। এছাড়া দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শনিবারের পর রবিবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায়। তারপর থেকে আর সেভাবে বৃষ্টিপাতের পূর্বাভাস নেই বাংলায়। তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে কিছুটা। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গত সপ্তাহের শেষ থেকে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয়বাষ্প রাজ্যের বাতাসে প্রবেশ করছে। এর ফলে এই বেশি মাত্রায় বৃষ্টিপাত, যদি আর তা বেশি দিন নয়। এক নজরে উত্তরবঙ্গের আবহাওয়া। রবিবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গ জুড়েও।